আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে সবজি চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ইংরেজি জুন এবং জুলাই মাসে আপনারা কোন কোন সবজি চাষ করবেন তথা বাংলা আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই মাসগুলোতে আপনারা যেসব সবজি চাষ করে অধিক পরিমাণে লাভবান হতে পারবেন। আশা করছি ভিডিওটি দেখে সাথে থাকবেন। ভিডিওর শুরুতে যে সবজিটার কথা আলোচনা করছি, যা বর্ষাকালীন সবজির মধ্যে অন্যতম একটা সবজি ধুন্দল। বর্তমানে আমাদের দেশে খুবই একটা জনপ্রিয় একটা সবজি। এটা মাচার মধ্যে চাষ করতে হয়, যেসব জমিতে পানি জমে থাকে না। হাইব্রিড জাতের ধুন্দল চাষ করুন, যেমন কর্ণফুলী, পুজিয়ান, আরতি, রূপসী, আনন্দ, সূচনা, প্রিয়তমা, মমতা, ফোরলান দশ, লায়লা ইত্যাদি জাতের মধ্যে যে কোনো একটা জাত এই সময়টাতে বুনে দিতে পারেন। পেঁপে যা আমাদের দেশে সারা বছরই চাষ করা যায়, তবে এই বর্ষাকালীন সময়ে আমরা পেঁপের চারা সংগ্রহ করে বাড়ির আশেপাশে যেসব জায়গা উঁচু রয়েছে অথবা জানালার পাশে আপনারা পেঁপের চারা রোপণ করে নিতে পারেন। রেড লেডি, টপ লেডি, বাবু পেঁপে, শাহি পেঁপে, গ্রিন লেডি ইত্যাদি জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। এভাবে গোড়া থেকে ছোটো চারা অবস্থায় প্রচুর পরিমাণে পেঁপে ধরবে। শীতকালীন সকল সবজির মধ্যে অন্যতম একটা সবজি হচ্ছে লাউ। তবে আমরা আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই মাসগুলোতে আগাম জাতের লাউ চাষ করে অধিক পরিমাণে লাভবান হতে পারি। অর্থাৎ উঁচু জমির মধ্যে লাউয়ের বীজ বুনে দিতে হবে। এই সময়টাতে আমরা ডায়না, ময়না, কোমল, nice green, high green, নবাব, মধুমতি এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাতের লাউয়ের বীজ বুনে দিতে পারি। শিম যা আমাদের দেশে শীতকালীন সবজির মধ্যে জনপ্রিয় আরেকটা সবজি। তবে আমরা এই আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই মাসগুলোতে আমরা আগাম জাতের শিম চাষ করে অল্প কয়েকদিনে অর্থাৎ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে শিম ধরাতে পারি। আমরা এই সময়টাতে যেসব জাতের শিম চাষ করব, বাড়ি শিম এক, বাড়ি শিম দুই, বাড়ি শিম তিন, বাড়ি শিম চার, জারি, সারি, পাড়ি এগুলো হচ্ছে খাটো জাতের শিম, অথবা আমরা ইপসা শিম, কেরালা শিম এইসব জাতের মধ্যে যে কোনো একটা শিমের বীজ বুনে দিতে পারি। করলা যা আমাদের দেশে বারো মাসই এই সবজিটা চাষ করা যায়। এই সময়টাতে বাড়ির আশেপাশে যেসব উঁচু জমি রয়েছে সেই সব জমিতে মাচার মধ্যে করলাটা চাষ করতে পারি। করলার হাইব্রিড জাতের মধ্যে টিয়া, টিয়া সুপার, ময়না, মিতু, টিয়া বাবু, নবাব, দুর্বার, জালালি, রেসার, তৃপ্তি উল্লেখযোগ্য এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাতের করলার বীজ বুনে দিতে পারি। পাট যা গ্রীষ্মকালীন সবজির মধ্যে আরেকটা সবজি। এই সময়টাতে আমরা যেসব জমিতে পানি জমে থাকবে না, উঁচু জমি রয়েছে বাড়ির আঙিনায় যে কোনো স্থানে আমরা তুষা পাট, কেনা পাট, মেস্তা পাট এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাতের অল্প কয়েক টাকার বীজ কিনে এনে ছিটিয়ে দিতে পারি। এই সকল ধরনের সবজি চাষের আলাদা আলাদা ভিডিও রয়েছে আমার চ্যানেলটিতে, আপনারা চাইলে সেই সব পরামর্শ জেনে উপকৃত হতে পারেন।
এখন যে সবজিটার কথা আলোচনা করছি, যা গ্রীষ্ম বা বর্ষা উভয় মৌসুমে চাষ করা যায়, সেটা হচ্ছে ঝিঙ্গে। অর্থাৎ যেসব জমিতে পানি জমে থাকবে না, উঁচু জমি নির্বাচন করতে হবে এই বর্ষাকালীন সময়ে। হাইব্রিড জাতের ঝিঙ্গে চাষ করুন, যেমন হিরো, জাগুয়ার, প্রিন্স, হাজারি, সামিহা, দিশারি, রকেট, শতাব্দী, লোপা পঁয়ত্রিশ, অসীম, নবান্ন। উল্লেখযোগ্য এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিতে পারি। চাল কুমড়া, যা বাড়ির চালের মধ্যে এই সবজিটা চাষ করা হয়ে থাকে বলে একে চাল কুমড়া নামে পরিচিত। তবে এটা মাচার মধ্যে বর্তমানে প্রচুর পরিমাণে চাষ করা হয়ে থাকে। চাল কুমড়ারও হাইব্রিড জাত রয়েছে, যেমন জুপিরাট, জালিরাজ, মায়া, বেনাস, গ্লাক্সি, দুরন্ত, ভৈরবী, শুভ্রা, জালালি, গোল্ড, একুশ, বিন্দু, এইসব হচ্ছে হাইব্রিড জাত। যে কোনো একটা জাতের চাষ করুন, দেখবেন ছোটো চারা অবস্থায় প্রচুর পরিমাণে গাছে চাল কুমড়া ধরবে। বেগুন, যা আমাদের দেশে বারো মাসে কিন্তু চাষ করা যায়। বাড়ির আশেপাশে যদি উঁচু জমি থাকে অথবা আপনারা ছাদ বাগানে পার্পল কিং, শিংনাথ, ললিতা, কাজলা এইসব লম্বা আকৃতির এই সময়টাতে যে কোনো একটা জাতের বেগুনের চাষ করুন, দেখবেন সারা বছরে কিন্তু আপনি সেই সব গাছ থেকে বেগুনের ফলন সংরক্ষণ করতে পারবেন। বরবটি, যা আমাদের দেশে এই সবজিটা বারো মাসেই কিন্তু চাষ করা যায়। উঁচু জমিতে আমরা অথবা ছাদ বাগানে যে কোনো পাত্রের মধ্যে দশ কেজি পরিমাণে মাটি ধরে এইসব পাত্রের মধ্যে আমরা বরবটিটা চাষ করে অধিক পরিমাণে বরবটি ধরাতে পারি। এই সময়টাতে আমরা লম্বা আকৃতি অর্থাৎ গ্রিন কিং, লালবেনি, হীরামতি, এক হাজার সত্তর, গ্রিন লং, খেগর নাটকি, এটা বারো মাসেই ধরে খেগর নাটকি। আপনারা এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাতের বরবটি চাষ করে নিতে পারেন। পুঁইশাক, যা গ্রীষ্ম বা বর্ষা উভয় মৌসুমে চাষ করা যায়। যেসব জমি উঁচু রয়েছে সেই সব জমিতে পুঁইশাক এই সময়টাতে চাষ করতে পারি, অথবা ছাদ বাগানে যে কোনো পাত্রের মধ্যে পুঁইশাকটা চাষ করে সারা বছরে ফলন ধরাতে পারি। সবুজ এবং লাল আকৃতির পুঁইশাক রয়েছে, যেমন মনীষা, রূপসী গ্রিন, মাধুরী, কিয়ারা, মোটাডগা। যে কোনো একটা জাতের আপনারা যে কোনো স্থানে লাগিয়ে নিতে পারেন। কলমি শাক, যা গ্রীষ্ম বা বর্ষা উভয় মৌসুমে চাষ করা যায়, তবে বর্ষা মৌসুমে সবচাইতে বেশি ফলন হয়ে থাকে। ছাদ বাগান থেকে শুরু করে বাড়ির আশেপাশে যে কোনো জায়গার মধ্যে যদি আমরা এই কলমি শাকটা একবার লাগিয়ে নিতে পারি, সারা বছরে কিন্তু এর ফলনটা ধরা পড়ে। এলপি এক, নাইস গ্রিন, গিমা কলমি শাক, এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। মরিচ, যা আমাদের দেশে বারো মাসেরই কিন্তু চাষ করা যায়, তবে এই বর্ষা মৌসুমে আমরা ছাদ বাগানে যে কোনো পাত্রের মধ্যে কালো জাতের মরিচ অথবা বিন্দু মরিচ যে কোনো একটা জাত যদি রোপণ করে নিতে পারি, সারা বছরেই কিন্তু সেই সব গাছ থেকে মরিচ সংরক্ষণ করতে পারবো। তো আশা করছি বন্ধুরা ভিডিওটি দেখে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। সকল ধরনের সবজি চাষের পরামর্শ রয়েছে, আপনারা অন্যান্য ভিডিওর মাধ্যমে সেগুলো দেখে উপকৃত হতে পারেন। আজকে এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।